যে মাহফুজ আলম আসলে আজকে যে হৃদয় বিদারক এবং আবেগঘন যে পোস্ট করে সে ক্ষমা চেয়েছে, আমি তার আইডিতে ঢুকলাম, ঢোকার পরে এখন দেখি যে সেই পোস্টটি আর নাই। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সে যখন পোস্ট দিয়েছিল আমি স্ক্রিনশট মেরে রেখেছিলাম, কিন্তু রিসেন্টলি আমি যখন তার আইডিতে ঢুকলাম, ঢোকার পরে দেখি যে সেই পোস্ট নাই। এই পোস্ট হঠাৎ করে গায়েব হয়ে গেল। ডিলিট কেন করলো? ডিলিট হওয়ার পিছনে একটা কারণ আছে প্রিয় দর্শক। কারণটা আমি আপনাদেরকে বলি। আপনারা যদি তার ওই পোস্টটির নিচের দিকে একেবারে লাস্টে তিনি লিখেছে, আপনারা একটু ভালো করে দেখেন। তিনি লিখেছে, গতকাল রাতে এসেই আমি ডিএমপি কমিশনারকে বলে দিয়েছিলাম যাতে জোরপূর্বক জবি শিক্ষার্থীদের সরানো না হয়, তাদের উপর যেন কোনো রকম আক্রমণ না চালানো হয়, সবার সুমতি হোক, ভুল হলে তা থেকে শিক্ষা গ্রহণ করে আমরা এগোতে চাই। এই যে মাহফুজ আলম লাস্টে যে কথাটি লিখেছেন, এই কথার মধ্যে প্রমাণ হয়ে গেছে যে প্রথম দিন যে জবি শিক্ষার্থীদের উপরে যে হামলা হয়েছে, লাঠিচার্জ হয়েছে এবং তাদেরকে যে হসপিটালে পাঠানো হয়েছে, এটা মাহফুজ আলমের নির্দেশে হয়েছে। নির্দেশদাতা হিসেবে কিন্তু মাহফুজ আলম কিন্তু ফেঁসে গেছে। এই যে মাহফুজ আলম বুঝতেই পারে নাই সে এই ধরনের পোস্ট দেওয়ার পরে সে যে তার কথায় নিজে ফেঁসে যাবে, এটা সে বুঝতে পারে নাই। দেখেন, সে বলছে যে গতকাল রাতে এসেই আমি ডিএমপি কমিশনারকে বলে দিয়েছিলাম যাতে জোরপূর্বকভাবে শিক্ষার্থীদের না সরানো হয়। তিনি এটা বলে ছাত্রছাত্রীদের কাছে ভালো হওয়ার চিন্তা ভাবনা করেছিলেন। দেখেছেন আজকে কিন্তু এই শিক্ষার্থীদের উপর কিন্তু কোনো রকমের কোনো লাঠিচার্জ, টিয়ারসেল নিক্ষেপ, পুলিশের কিন্তু দৌড়ানি দাবড়ানি কোনো কিছু কিন্তু আজকে হয় নাই। তার কারণ কি? তার মানে মাহফুজ আলম বলতে চাচ্ছে যে আজকে তোমাদের উপর যে কোনো হামলা হয় নাই, তোমাদেরকে কেউ ডিস্টার্ব করে নাই, পুলিশ প্রশাসন কিছু বলে নাই, তার ক্রেডিট হচ্ছে আমার। সে এটা বোঝাতেই এই পোস্টটি করে বলেছে যে গতকালকে রাত্রে আমি ডিএমপি কমিশনারকে বলে দিয়েছিলাম যাতে জোর করে কোনো কিছু না করা হয়। তার মানে কি, এখানে সে কৃতিত্ব নেবে, কিন্তু এই স্ট্যাটাস দেওয়ার মধ্যে প্রমাণিত হলো প্রথম দিনে যে হামলা হয়েছে, এই হামলা কি ডিএমপি কমিশনার নিজে থেকে করেছে? এই হামলা কি ডিএমপি কমিশনার তার পুলিশকে করিয়েছে উপরের ইনফরমেশন ছাড়া, উপরের তথ্য ছাড়া, নির্দেশ ছাড়া? না, এটা কিন্তু ডিএমপি কমিশনার কিন্তু করেন নাই। যদি ডিএমপি কমিশনার মাহফুজের কথায় যদি জোরপূর্বকভাবে ছাত্রদেরকে যদি না সরিয়ে থাকে, তাহলে প্রথম দিনে মাহফুজের অনুমতি ব্যতীত ছাত্রদের উপরেও হামলা চালায় নাই। অতএব মাহফুজের অনুমতি নিয়েই করেছে এবং মাহফুজ নির্দেশ দিয়েছে। অতএব এখানে যেরকমের মাহফুজ আলমের আজকে ক্রেডিট দিতে হবে, অমনি প্রথম দিনে যে মাহফুজ আলম ছাত্রদের উপরে যে হামলা হয়েছে, পুলিশ করেছে, সেটা কিন্তু দায়ভার মাহফুজ আলমকে নিতে হবে। এখানে কিন্তু মাহফুজ আলম নিজের পোস্টে নিজে ফেসে গিয়েছে, এটা কিন্তু পরবর্তীকালে হয়তো বুঝতে পেরেছে, যার কারণে সে পোস্টটি ডিলিট করে দিয়েছে। প্রিয় দর্শক, আমার কাছে এটাই মনে হচ্ছে।